নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল তো চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠে পড়েছি, দিনটা তো শুরু করতে হবে এবার। দেখো কেমন দিন, আকাশে পুরো মেঘ অন্ধকার হয়ে আছে। ও তাড়াতাড়ি করে আগে বাজারে চলে গেল, বৃষ্টি শুরু হয়ে গেলে আর যাওয়া যাবে না। দেখা যাক আজকে বাজার থেকে কি আনে, সেই সবই রান্নাবান্না হবে। তা আমি একটু বাইরে দাঁড়িয়ে থেকে চারিদিকে পরিবেশটা একটু ক্যাপচার করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল জানো। তারপরে চলে আসবো ঘরে। ঘরে এসে আগে ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে একজনকে তোমাদের দেখাবো, তার অবস্থাটা দেখো শুধু। এই দেখো এখনও ঘুমিয়ে আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে কে আর পায়, ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই। যাই হোক, সানডে বলে কথা, স্কুল নেই, ঘুমাতেই থাকুক, একটু পরে পরেই ডাকবো। তারপরে রান্নাঘরে এসে বাসি রান্নাঘরটা আগে একটু ভালো করে মুছে নেব। গ্যাসটা তো ঢেকেই রাখি, তবুও একবার মানে কাপড়টা তুলে আর একবার ভালো করে মুছে চারিদিকটা ভালোভাবে মুছে আমি পরিষ্কার করে নেব। তারপর তো রান্নাবান্না শুরু করতেই হবে। সকালে রান্নাঘরটা সারা রাত দেখো, সারা রাত তো রান্নাঘরটা এমনিই থাকে, একটু ভালো করে না মুছলে হয় না। তারপরে বাসি কাপড়টা ছেড়ে সোজা চলে এসেছি ভাতটা বসাতে। এই দেখো আমি চাল ধুয়ে নিচ্ছি। আমি চালটা না এইভাবেই ধুই, কচলে কচলে 2 থেকে তিনবার তো ধুয়েই থাকি, কারণ চাল থেকে যা বেরায় এত সাদা জল, কি জানি কি মেশায় চালে। চালটা ভালো করে না ধুলে না ভাত যখন ফুটবে তখন দেখবে ভাতে একটা কালো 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 কেমন একটা ফেনা ফেনা বেরায়, ওটা ভালো লাগে না। চালটা ভালোভাবে ধুয়ে বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়েছি। এবার কি কি রান্না করা যায়, সোজা চলে গেছি ফ্রিজের কাছে, দেখা যাক ফ্রিজে কি কি আছে। ফ্রিজে দেখছি পুঁই শাক আছে, মোটামুটি একটু কুমড়ো পটল সব কিছুই ছিল। তা দেখছি আগের দিন সেই অর্ধেক শাপলা বেছে রেখে দিয়েছিলাম, সেটাও রয়েছে। তো সকালে শাপলা ভাজা আর ভাবছি একটু ভেন্ডি ভাজা করব। এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরে দেখা যাক কী করি। ও এখন বাজার থেকে ফেরেনি, তা অন্তত সকালে খাবারটা তো রেডি করি। এই দেখো শাপলা অল্পই ছিল, বেশি ছিল না, অল্প করেই শাপলা রেখে দিয়েছিলাম। আর এই দেখো এদিকে ভেন্ডি কেটে নিচ্ছি। ভেন্ডিটা না একটু বেশি পরিমাণে দেবো, আলু একটা আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে বেশ ঝাল ঝাল করে ভাজবো। এটা দেখি সবাই বেশ ভালোই খাচ্ছে আমাদের বাড়িতে কদিন ধরে। শুধু আলু ভেন্ডি ভাজা একদম ভালো লাগে না, একটু পেঁয়াজ ফোড়ন দিলে পরে বেশ ভালোই লাগে। তা কাটাকাটি কমপ্লিট, সব ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে দেখো শাপলাটা ভেজে নিচ্ছি, রসুন, রাঁধুনি আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে লবণ হলুদ দিয়ে হালকা করে মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে একটু ভেজে নেবো। মিডিয়াম ফ্লেমে না, হাই ফ্লেমে ভাজবো, কারণ এটাতে জল বেরাবে তো, একটু হাই ফ্লেমেই ভাজতে হবে। বেশিক্ষণ ভাজবো না, যেহেতু শাপলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো শাপলা ভাজা কমপ্লিট। এদিকে ভেন্ডি আর আলুটাও ভেজে নেবো। তার জন্য দেখো পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আলু দিয়েছি, তারপরে ভেন্ডি। এবার একটু লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভেজে নামিয়ে নেব। তাহলে সকালের আমাদের খাবারের ব্যবস্থা রেডি। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আজকে একটু গামলাতে ফ্যানটা নামিয়ে নিচ্ছি। তারপরে দেখো ওদিকে সকালে রান্না রেডি করে দুপুরে রান্না অর্ধেকটা বসিয়ে খাওয়া দাওয়া করতে চলে যাব। দুপুরে করবো আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল। ও দেখি মাছের মাথা নিয়ে এসেছে, তা ডালটা ভেজে জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম। একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি, হালকা করে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক। এদিকে বাদবাকি কাজগুলো করে ফেলি। তারপরে চলে এসেছি ঘরে। ছেলে দেখি ঘুম থেকে উঠে গেছে, আমি সেই সুযোগে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলে তারপর ওকে একটু পড়তে বসাবো। একটু আগে একটু বই পড়ুক, তারপরে খাওয়া দাওয়া করবো। যেহেতু রান্না তো হয়েই গেছে, আর অর্ধেক রান্না দুপুরে সেটা আমি বসিয়েও দিয়েছি। দেখো বিছানাটা পরিষ্কার করে দিয়ে দেখো বেশ ভালো লাগছে বলো, সকাল সকাল সাদা ঘরে সাদা বিছানা। এই দেখো ছেলে পড়তে বসে পড়েছে, মুখটা দেখো যে ফুলিয়ে রেখেছে, কেন বলো তো? মুখের মধ্যে রয়েছে জল। মানে বদমাইশি কত লেভেলের হতে পারে দেখো, ওকে না দেখলে বোঝা যায় না। তো একটু বই পড়লো, পড়ার পরে বললাম খেয়ে না, খেয়ে দিয়ে আবার বসো বই নিয়ে। সবাই খেতে বসে পড়েছে ভেন্ডি ভাজা আর শাপলা দিয়ে। এদিকে তো তিনজনকে দেখা যাচ্ছে, এই সাইডে আর একজন আছে, সে খালি গায়ে আছে, এই জন্য তাকে তুলিনি। আর এদিকে দেখো এই যে আমার ভাত আমিও বেড়ে নিয়েছি, একটু ভিডিওটা করে আমিও খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া করে মোটামুটি একটু রেস্ট নিয়ে একটু গল্প টল্প করে আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, কোনো সময় নষ্ট হয়নি। ডালটাকে ভালো করে ঘুটে হাতা দিয়ে জল দিয়ে দিয়েছি, আর হলুদটাও দিয়ে দিয়েছি। লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, যখন সেদ্ধ করব তখন লবণ দিয়ে দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডালটাকে ফুটতে রেখে দেবো। আর কি রান্না করব বন্ধুরা? আর করব আলু দিয়ে মাছের ঝোল। এই জন্য মাছটাকে ভেজে নিচ্ছি, কারণ মাছ বেশি করব না, মাছ এই 4 পিস মতনই করছি, কারণ মাছ কেউ খাচ্ছে না, মাছ এখন অল্প করেই করি। আর তরকারিটা অল্প করেই করেছিলাম। আলুও 3টে আলু করে কেটেছিলাম। আলুগুলো প্রথমে ভালো করে ভেজে তারপরে আস্তে আস্তে রান্নাটা করব। আর এদিকে দেখো আজকে শিলে আদা আর জিরেটা বাটছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা ওই যে দেবো ডালের ভেতরে। ডালে একটু আদা জিরে বাটা কাঁচা লঙ্কাটা বেটে দিলে বেশি ভালো লাগে, সে দেখতেই পারবে কখন কিভাবে দিচ্ছি। ডালে দেখো ওদিকে জাল উঠে গেছে, দেখতে পাচ্ছ? এক কড়াই ডাল করেছি, দুবেলার মতন করে করব, রাত্রে আর রান্না করব না। এদিকে মাছের মাথাটাও ভাজতে দিয়ে দিয়েছি, হালকা হালকা করে ভাজা হোক। দুটো মাছের মাথা এনেছিলো, তো একটাই করছি। এদিকে দেখো আলুর ঝোলের জন্য, মানে মাছের ঝোলের জন্য ওদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর আলুটা দিয়ে ভালো করে হালকা করে কষাচ্ছি। তারপরে চলে গেছি না বাইরে, দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো কি দারুণ লাগছে। বাইরে গেছিলাম তেজপাতা গাছ থেকে তেজপাতা আনতে, বাড়িতেই যখন আছে।
পাতাগুলো নিয়ে ঘরে এসে চলে এসেছি। এবার দেবো ডালে ফোড়ন। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এগুলো একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে মাছের মাথাটা আর এই জিরে লঙ্কা তেজপাতা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা দিয়ে দিলাম, এবার ভালোভাবে একটু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। মানে কষালে কি হবে যে মশলার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। তো ভালো করে কষানো যখন হয়ে যাবে তখন ডালটা দিয়ে দেবো। ফুটে রাখা ডালটা নামিয়ে রেখেছিলাম। এদিকে মাছের ঝোলেরও জাল উঠে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা নামানোর সময় একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এ দেখো ডালটা এদিকে দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি না আমার ছেলেরা বলেছে। ডাল দিয়ে দিলাম। এবার ডালটা ফুটতে দেরি, ডাল আমার ফুটে গেছে বা ফুটবে এমন এমন অবস্থা। এ দেখো নাড়িয়ে চাড়িয়ে এই দেখো ডাল গেছে ফুটে, মানে ডাল প্রায় রেডি। এবার নামানোর আগে যে সিক্রেট মশলাটা বা স্পেশাল মশলাটা যেটা আমি ঘরে বানিয়ে রেখেছি, ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু উপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। আর নামানোর পরে উপর দিয়ে একটু ছড়িয়ে রেখে দেবো। ব্যাস আমার রান্নাবান্না কমপ্লিট। এবার রান্নাঘরে পরিষ্কার করলেই কাজ অর্ধেক হয়ে যায়, তারপর তো বাদবাকি খাওয়া দাওয়া গল্প এগুলো তো আছেই। তা বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে একটা comment শেয়ার করছি। অক্ষয় দাস দাদাভাই লিখেছেন, খুব ভালো লাগলো তোমার ভিডিও, পাশে আছি, পাশে থেকো দিদিভাই। অবশ্যই পাশে থাকবো দাদাভাই, আমার পাশে তোমরা যেভাবে আছো এটাই আমার প্রাণ শক্তি। কারণ তোমাদের comment একটা হোক দুটো হোক, তোমাদের comment আমাকে পরের দিন ভিডিও করতে, সেটা এডিট করতে, আপলোড করতে অনেক হেল্প করে। না হলে তো মন মানসিকতা ভেঙেই যায়, বলো কি করব। তো তোমাদের এই কমেন্টগুলো আমাকে খুব সাহায্য করে আগের দিনে এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি পাশে থাকার চেষ্টা করব। অনেকটা হয়তো বুঝি না যে কখন কাকে কীভাবে subscribe করব, তবুও মনে রাখার চেষ্টা করি যে কোথায় কীভাবে করতে হয়। তো এইভাবে পাশে থাকার চেষ্টা করছি, তোমরাও পাশে থেকো। আর একটা comment সেটা লিখেছেন, তার নাম হয়তো অন্য ভাষায় লেখা আছে, আমি পড়তে পারিনি। তিনি লিখেছেন, আর এক দাদা ভাই, গ্রেট রুটিন। তার আমার এই রুটিনটা খুব তার পছন্দ হয়েছে, সে আমি কীভাবে কাজ করছি, কীভাবে কী দিন কাটাচ্ছি। অসংখ্য ধন্যবাদ দাদাভাই, আমার এই daily লাইফটাকে তোমার পছন্দ হয়েছে, তার জন্য অনেক ভালোবাসা নিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তা বন্ধুরা আস্তে আস্তে ঘরে কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। দেখো আর কোনো কাজ নেই, রান্নাঘরে চলে এসেছি। গ্যাস তো আগেই পরিষ্কার করে ফেলেছিলাম, দেখো চারিদিকে একদম টিপটপ। এবার কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিচ্ছি। এই দেখো ভাত রয়েছে, সকালে একটু শাপলা ভাজা ভেন্ডি ভাজা রয়েছে, যেহেতু মা খায়নি ওটুকু মার জন্য রেখেছি, দুপুরে খেয়ে নেবে।
এদিকে রয়েছে বেশ ঝাল ঝাল বলতে পারো, হালকা ঝালই দিয়েছিলাম মাছের ঝোল। আর এদিকে রয়েছে আজকে স্পেশাল মাছের মাথা দিয়ে মুগ ডাল। ছেলেদের খুব প্রিয় ছিল এটা, দুই ছেলেই খুব ভালো খেয়েছে, মানে আমার বোনের ছেলে আর আমার ছেলে। এরপরে দেখো রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি, এরপরে চলে যাব সোজা স্নানে। স্নানের পরে খাওয়া দাওয়া আছে, কিন্তু না তার আগে একটা কাজ রয়েছে। সকাল থেকে একজনকে পড়তে বলেছিলাম যে আজকে সানডে, কোনো ফাঁকি দেওয়া যাবে না, অতএব পড়াশোনাটা করে ফেলো। তা পড়াটা ধরছি, না ধরলে তো আবার সে ফাঁকি দেওয়া শুরু করে দেবে। স্নান টান করে এবার খাওয়া দাওয়ার পালা। তা খাবো যখন, যেহেতু ডাল রান্না করেছি একটু পাঁপড় ভেজে নিলাম। পাঁপড় ভেজে খেতে বসে পড়েছি। দেখো ভাত কোথায় খাবে, আগেই খাচ্ছে পাঁপড়। এদিকে মা আস্তে আস্তে করে ভাত বেড়ে দিচ্ছে, আমি সেটাই ভিডিও করছিলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি বা কিছু ভিডিও এডিট করেছি। ভিডিও এডিট করতে করতে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে দেখছি বিকালে বাইরে বেশ কিছু জামাকাপড় রয়েছে, একটু হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি গিয়ে জামাকাপড়গুলো তুলে ফেলবো। তো এই পর্যন্ত ভিডিওটা করেছি, এরপরে আর ভিডিও করিনি, এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আমাকে অবশ্যই জানিও। বাই।